খড়গ্রামে বালতি ভর্তি বোমা উদ্ধার করলো খড়গ্রাম থানার পুলিশ। শুক্রবার মুর্শিদাবাদ জেলা কাঁদি মহকুমার খড়গ্রাম থানার মহিষার পঞ্চায়েতের গোয়াই হতে পুরন্দরপুর যাওয়ার রাস্তায় কালভার্টের নিচে মিলল এক বালতি ভর্তি তাজা বোমা। খড়গ্রাম থানার পুলিশ এই বোমা উদ্ধার করে। এই বোমা উদ্ধারে আতঙ্কিত গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad জেলার কাঁদি মহকুমার খড়গ্রাম থানার মহিষার গ্রাম পঞ্চায়েতের গোয়াই হতে পুরন্দরপুর যাওয়ার রাস্তায় কালভার্টের নিচে মিলল তাজা বোমা। শুক্রবার এক বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। কে বা কারা ওই জায়গায় বোমা মজুত করে রেখেছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। খড়গ্রাম থানার পুলিশ ইতিমধ্যে বোম স্কোয়াড টিমকে খবর দিয়েছে। এর পাশাপাশি পুলিশ জোর কদমে তদন্ত চালাচ্ছে। ঠিক কী কারণের জন্য এই বোমাগুলি এই স্থানে লুকিয়ে রাখা হয়েছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। স্থানীয় এক টোটো চালক উজ্জ্বল ঘোষ জানান, নিত্যদিনের যাতায়াতের রাস্তায় বোম পাওয়া গিয়েছে, এই কারণে আমরা অত্যন্ত আতঙ্ক। এখন আতঙ্কে চলাফেরা করতে হচ্ছে আমাদের। খবর পেয়ে ঘটনাস্থলে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে।
বোম পাওয়া গেছে একটা আতঙ্কের ব্যাপার, স্বাভাবিক ভয় তো লাগবেই। সাধারণ মানুষের রাস্তার পথ চলতে মানুষ আমাদের ভয় তো লাগবেই। রাস্তা যাচ্ছিলাম, দেখলাম নাকি এই ব্যবস্থা বোম আছে রাখা, দেখলাম হ্যাঁ ভয় লাগছে, ভয় তো হবে এক স্বাভাবিক।
বোম আর শেকড়তলায় বোম আছে তাই শুনলাম। ভয় লাগছে, ভয় ভয় লাগছে, কী করে যাবো রাস্তা দিয়ে, ভয় লাগছে।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।